নারায়ণগঞ্জের বন্দরে দেওয়ানবাগীর আস্তানায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গতকাল শুক্রবার ভোরে বন্দরের মদনপুর এলাকায় অবস্থিত দেওয়ানবাগীর আস্তানায় এ ঘটনা ঘটে। এ সময় এলাকাবাসী আস্তানার বিভিন্ন স্থাপনায় আগুন ধরিয়ে দেয়। জানা যায়, শুক্রবার ভোরে এলাকার মানুষজন একসঙ্গে জড়ো হয়ে দেওয়ানবাগীর আস্তানায় হামলা চালায়। প্রথমে দেয়াল টপকে সেখানে অনেক মানুষ ঢুকে পড়ে। এরপর তারা সেখানে থাকা দেওয়ানবাগীর দরবারে আগুন লাগিয়ে দেয়। মদনপুর এলাকার বাসিন্দা মো বাবলু বলেন, ভন্ডপীর দেওয়ানবাগীর ওপর অনেক আগে থেকেই এলাকাবাসী ক্ষিপ্ত ছিল। অনেক সময় এখানে তার ওরস হতো, তখনও মানুষ এখানে হামলা করত। এতে তাদের কার্যক্রম অনেকদিন বন্ধ ছিল। আজ শুক্রবার সকালে আমাদের এলাকার লোকজন একত্র হয়ে এখানে হামলা চালায়। একই এলাকার সাইফুল ইসলাম বলেন, দেওয়ানবাগী আস্তানা এখান থেকে উৎখাত করতে হবে। এই অভিশাপ এখান থেকে না সরানো পর্যন্ত আমরা থামব না। যেভাবেই হোক এই আস্তানা গুঁড়িয়ে দিতে হবে। হামলার বিষয়টি নিশ্চিত করে বন্দর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম মোস্তফা কালবেলাকে বলেন, সকালে দেওয়ানবাগীর আস্তানায় কে বা কারা যেন হামলা করে আগুন ধরিয়ে দেয়। আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি শান্ত করেছি। এখন পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে।